আমি মনে করি প্রত্যেকটা কাপলের পাওয়ার কাপল হয়ে ওঠার পেছনে একজন হাজবেন্ড যখন কোনো একটা সংকটের মধ্যে দিয়ে যাবে তখন তার
করার জন্য কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে আপনার জীবনে প্রেম আসতে পারে।
আমি শিওর যে আমরা সেম এজ যেতাম এত ভালো অনুষ্ঠান হতো না।
তার সাথে আমার দুদিন দেখা হয়েছিল, আর এই দুই দিনেই আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছুই বুঝে গেছি। এবার যেন তনির স্বামী মারা যাওয়ায় তনির স্বামীকে নিয়ে কি বলছে মডেল ও বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ barisha huque. ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ের সবচেয়ে টক অব the country আলোচনা হচ্ছে রুবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছেন, আর এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনাও দেখা যাচ্ছে। এ ফাঁকেই রুবায়েত ফাতেমা তনির স্বামীকে নিয়ে কথা বলেছে বর্তমান সময়ের মডেল ও সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ barisha huque. Barisha huque তার ফেসবুক পেজে তনির স্বামীকে নিয়ে ক্যাপশনে লিখেছেন, সানবিস বাই তনির এর কর্ণধার tony আপুর হাজবেন্ডের জন্য গভীর শোক প্রকাশ করছি, আল্লাহ উনাকে বেহেশতে নসিব করুক, আমিন। আমার দুই দিন দেখা হয়েছিল উনার হাজবেন্ডের সাথে, অনেক অমায়িক ব্যবহার, আমি আজীবন মনে রাখব। tony আপুর আগামী দিনের পথ চলাতে সবাই পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। বারিশা হকের এমন কথা শুনে সত্যি প্রশংসায় ভাসিয়েছে ভক্তবৃন্দরা। তার কারণ একটা সময় tony বারিশা হককে নিয়ে অনেক বেশি ছোট করে কথা বলেছিল, যে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়েছিল। কিন্তু তনির এই দুঃসময়ে তনিকে সাপোর্ট দিয়ে কথা বলেছে barisha huque.
আমি মনে করি প্রত্যেকটা কাপলের পাওয়ার কাপল হয়ে ওঠার পেছনে একজন হাজবেন্ড যখন কোনো একটা সংকটের মধ্যে দিয়ে যাবে তখন তার ওয়াইফ তাকে সাপোর্ট দিবে।
বারিশা হকের এই মন মানসিকতার বিষয়গুলোকে আপনি কীভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।